মহরম এটা খুব একটা ইসলামে গুরুত্বপূর্ণ মাস। এই মাস যখন আমাদের কাছে আসে, নবী পাকের নওয়াসা সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুরের কথাটা একটু আমাদের মনে পড়ে যায়। সাইয়্যিদুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, তিরমিজি শরীফে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হাসান হুসাইনের শরীরটা আমার রাসূল শুঁকতেন নাক দিয়ে। সাহাবারা বলেছিলেন, হুজুর আপনি ইনাদের দুজনকে কি শোকেন? আমার রাসূল বলেছিলেন, আল হাসান ওয়াল হুসাইন রাইহানাতায়া মিনাদ দুনিয়া। আমার হাসান আর আমার হুসাইন এরা দুজন হলো আমি নবী আমার দুনিয়ার সুগন্ধি ফুল। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেছেন আল হাসান ওয়াল হুসাইন, ইমাম হাসান আর ইমাম হুসাইন সাইয়্যিদ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত যুবকদের সরদার। বলুন আলহামদুলিল্লাহ, জান্নাতের সমস্ত যুবকদের সরদার আল্লাহ ইমামে হাসান আর ইমামে হুসাইনকে করেছে। এটা খুব উম্মতের জন্য ইতিহাসটা খুব কষ্টদায়ক। ইমামে হাসান হুসাইনের শহীদ, ওটা আমাদের জন্য খুব বেদনাদায়ক। ইমামে হুসাইনকে শহীদ করে হুজুরকে কুফায় আনা হয়েছিল। প্রথমে একটা খাঞ্চার মধ্যে হুজুরের শির মুবারকটা রাখা হয়েছিল খাঞ্চায়। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নালায়েক জাহান্নামী, বুখারী শরীফে একটা বাব আছে মানাকিব হাসান মানাকিব হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, এই বাবে একটা হাদিস শরীফ এসেছে, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার সামনে আমাদের ইমামের শির মুবারকটা খাঞ্চায় রাখা হয়েছিল। এই জাহান্নামী উবাইদুল্লাহ ইবনে জিয়াদ একটা লাঠি নিয়ে ইমামে হোসাইনের শির মুবারকে, ঠোঁট মুবারকে আঘাত করছিল আর নোংরা নোংরা ভাষায় গালি দিচ্ছিল। বলুন নাউজুবিল্লাহ। আহা, পাশে ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা, আমার নবীর সাহাবী। উনি চিকবে গিয়ে বলে, এই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, জানো তুমি কার চেহারায় ছুরি ঠেকাচ্ছ? তুমি জানো আমি নিজের চোখে দেখি আল্লাহর নবী নূরের ঠোঁট মুবারক দিয়ে ইমামে হুসাইনকে চুমা খেতেন। বলুন সুবহানাল্লাহ। আমি আনাস রাদিয়াল্লাহু তাআলা, আমি তোমাকে জানিয়ে দিলাম ইমামে হুসাইন যিনি পুরো আমাদের নবী পাকের মতন দেখতে ছিলেন। বলুন না সুবহানাল্লাহ। সেই কারবালার করুণ অবস্থা উম্মতে যখন মনে পড়ে, উম্মতের অন্তরটা একটু কেঁপে ওঠে। যতই অন্তর পাষাণ হোক, কারবালার ইতিহাস যদি আপনি শুনেছেন বা পড়েছেন, যতই দিলটা শক্ত হোক, চোখ থেকে নিজের অজান্তে কখন যে পানি পড়ে যাবে নিজে বুঝতে পারবেন না। সেই মাসে আল্লাহ আমাদের বসিয়েছে, কিছু হলো একটু নিয়ে বাড়িতে যান। কে মানে না মানে আমি বলতে পারবো না, আমি মানি। এই ইমান, এই ভালোবাসাটা তৈরি করে। দাবি করার লোক আপনি অনেক পাবেন, মানার লোক পাবেন না। আগামী পরশুদিন জুমার নামাজ মসজিদে গিয়ে দেখবেন ভিড়ে ঠাসা।
আমাদের সমাজে মসজিদগুলি নিচের তলাটা বেশিরভাগ জায়গায় এখন এসি হয়ে যাচ্ছে, ওপর তলায় সব জায়গায় লাগানো হয় না। একটু লেটে গেলে এই গরমে ওই মসজিদের ছাদে নামাজ পড়তে হবে। মসজিদে এত ভিড় জমায় হয়ে যাচ্ছে, হলে কি হবে? আসল জায়গায় পরিবর্তন আমাদের নাই। সমাজ থেকে কিন্তু তাস, জুয়া, মদ, লটারি, শো এগুলো কিন্তু কমছে না। এগুলি আমাদের সমাজে কমার কোনো জায়গায় না, যত দিন যাচ্ছে বেড়েই যাচ্ছে। মানুষ পকেটে লটারির টিকিট নিয়ে ঘুমিয়ে পড়ছে, এত লটারি সমাজে চলছে। নাউজুবিল্লাহ বললেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সমস্ত গুনাহগুলিকে লোক গুনাই মনে করছে না। সুদ, ঘুষ, লটারি, হারাম, জেনা, ব্যভিচারে, মদ, এগুলি লোক গুনাই মনে করছে না। যদি গুনাহ মনে করত এত আম হয়ে যেত না। ভালো হন, নিজেকে প্রশ্ন করেন ভালো কবে হব? আল্লাহ পাক কোরআন শরীফে বলে, হাবিব আপনি বলে দেন, কুল, আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমাকে মোহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার ইত্তেবা করে। যারা আপনার ইত্তেবা করবে, ইহবিবুকুমুল্লাহ, আমার আল্লাহ বলে আমি আল্লাহ তাদের ভালোবেসে নেব। বলুন না সুবহানাল্লাহ। আর একটু ভালোবাসায় বলা গেল না? সে নবীর ইত্তেবা করে, সেই নবীর অনুসরণ, সেই নবীর অনুকরণ করেন, যে নবীর ইত্তেবা, যে নবীর অনুসরণ সাহাবারা করেছে। জানাদের জীবনটা ছিল নবী পাকের তরিকায়। বলুন আলহামদুলিল্লাহ। দিন কিন্তু অত সহজ না, ইসলাম সহজে পেল, প্রচার কিন্তু সহজে হয়নি। আমার রাসূলকে কাফেররা মেরেছে, লোহার হেলমেট ভেঙে নবী পাকের শির মোবারকে লোহার টুকরো আমার রাসূলের গিতে গিয়েছে। ইসলামের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় হিজরি। ওহো, আমার নবী পাকের শির মোবারকের লোহার টুকরো গেঁথে গিয়েছে। আমার নবী পাকের নূরে দান্দান শরীফটা শহীদ হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, হুজুর জীবনের সবথেকে কষ্টের দিন কোনটা? আল্লাহ রাসূল কেঁদে কেঁদে বলেছে, আয়েশা, আমার জীবনের সবথেকে কষ্টের দিন হলো তাইফ। আমাদের নবী 10 দিন ছিলেন, এত মান নবীকে মেরেছিল, নূরের জুব্বাটা রক্তে ভিজে লাল হয়ে গেছে। আহা, কদমে পাথর ছুঁড়ে ছুঁড়ে কাফেররা মেরেছে। আল্লাহ নবী একটা কদম উঠিয়ে নিলেন। আল্লাহ নবী একটা কদমে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটা কদমে পাথর ছুঁড়ে ছুঁড়ে মারতে লাগে। আল্লাহ নবী দাঁড়িয়ে থাকতে পারে না, উপরের কদম শরীফ নামিয়ে নে, এই কদম শরীফ উঠিয়ে নে, আবার এক পায়ে দাঁড়িয়ে গেলেন, এই কদম শরীফে পাথর মারেন। ও যুবকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে বসে গিয়ে একটা পাথর হেলা দিয়ে আল্লাহ নবী বেহুশ হয়ে গেলেন।
নবী অজ্ঞান হয়ে গেছে, এত মান নবীকে মেরেছে, তারপরে ইসলাম আমরা পেয়েছি। সাহাবাদের রক্তের বন্যা বয়ে গেছে, সাহাবাদের রক্তের স্রোত বয়ে গেছে, স্রোত, তারপরে দিন পেয়েছে। কে কোথা থেকে কোথাকার কে এসে তিনটে ফেসবুকের ভিডিও বলে দিল 26-এ নাকি ভারত থেকে দিন মুছে যাবে। বাঁকুড়ার একটা পাগল কদিন আগে বললো, শুনলাম, শুনেছেন আপনি? নাউজুবিল্লাহ বলে। বাঁকুড়ার একটা পাগল রাজ্যসভার মেম্বার বক্তৃতা দিয়ে গিয়ে বলল 26-এ নাকি দিন মুছে যাবে, ইসলাম মুছে দেবে। আগেও বলেছিল চাইনা থেকে মেশিন এনে দাঁড়ি কাটবো। 2-4 বছর আগে পেপারে দেখেন না, বলে চাইনা থেকে মেশিন এনে মুসলমানদের দাড়ি কাটবো। আমাদের কাটার আগে নিজেদের গুণ আগে কাটো। যারাই বলেছিল আমাদের দাড়ি কাটবো তাদেরই দেখে কেমন তাদের মুখে এত বড় বড় দাড়ি। আগে নিজেদের গুলো কাটো, ধার থাকলে আমাদের দিকে এসো। কি কথা ঠিক না ভুল বলছি? কদিন আগে দেখলাম আমাদের প্রাইম মিনিস্টার ভারতবর্ষে, ওনাকে ব্যক্তিগত আমি আপনি পছন্দ নাও করতে পারি, গদিটার জন্য ওনাকে সম্মান করতে হবে। একটা মেথডে যদি প্রাইম মিনিস্টার হয় তারপর মানতে হবে ওই চেয়ারের জন্য। ঠিক না ভুল বলছি? কদিন আগে দেখলাম আমাদের প্রাইম মিনিস্টার তানার মুখে এত বড় দাড়ি, এখন তো কেটে কেটে ছোট পাড়া হয়েছে, কিন্তু কয়েক বছর আগে ঠিক এত বড় ছিল। যদি চাইনা থেকে মেশিন এনে মুসলমানের দাড়ি কাটো, আমাদের কাটার আগে নিজেদের গুলি আগে কেটো। ভারতের টিমেই দেখলাম তো কত চাচা, ভারতবর্ষের ক্রিকেট টিমে, আমাদের দেশের ক্রিকেট টিমে বেশিরভাগ চাচা খেলছে এখন। অমুকে দাড়ি, ওদের কোনো কেটে ধার থাকলে আমাদের দিকে এসো। ঠিক না ভুল বলছি? ভিডিও ছেড়ে দিল, বলে দিন মুছে যাবে। ওর জ্ঞানী নাই। আল্লাহ আমাদের কাছে ওয়াদা করেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ আমার তরফ থেকে একটাই মাত্র পছন্দনীয় দিন, যেই দিনটার নাম হলো দ্বীনে ইসলাম। বলুন না সুবহানাল্লাহ। তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছেড়ে বলল পৃথিবী থেকে কোরআন মুছে যাবে। পাগলের কীর্তি দেখেছে? ওর জ্ঞানী নাই। কোটি কোটি মানুষের অন্তরে আল্লাহ 30 পারা কোরআন শরীফটা আল্লাহ জমা করে রেখে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ ইহাকে নাজিল করেছি, মানে কোরআন শরীফ আমি আল্লাহ নাজিল করেছি। আমার আল্লাহ বলে কোরআনের হেফাজত আমি আল্লাহ আমি করে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। তিনটে কোরআন শরীফের পৃষ্ঠা ছিল বলছে মিটিয়ে দেবো। এতদিন গাজার উপরে কি নির্মম ভাবে ইসরায়েল হামলা চালালো, কেউ কথা বলল না।
বলেন ঠিক না বলেন? রাফাল শহরটা তাবা হয়ে গেছে, কেউ নাই। রাফাল শহর তাবা, কেউ কথা বলে না। দুঃখ কষ্ট এগুলি। ইরান দু চার দিন এই ইসরায়েলের উপর ওষুধ দিয়েছে, তাতেই গোটা পৃথিবী চিকবিগিয়ে উঠেছে একদম। সেভাবে খেদমত এখনো হয়নি। নিরীহ মানুষের জীবন সে যেই ধর্মেরই হোক, আমরা কষ্ট বোধ করব। আমার ইসলাম আমাকে শেখায়নি অন্য ধর্মে বলে ওকে নির্মমভাবে হত্যা করা, এটা আমার ইসলামের শিক্ষা নয়। এটাই তো ইসলাম। বলুন না সুবহানাল্লাহ। আজকে একটা ভিডিও দেখেছি, হয়তো অনেকে দেখেছে, রাশিয়ার মস্কো এয়ারপোর্টে একটা 14 বছরের বাচ্চা ইরানি, 14 বছর, 14 মাস, 14 বছর, 14 মাসের বাচ্চা ইরানের রাশিয়া এয়ারপোর্টে দাঁড়িয়েছিল। একটা ইসরায়েলের ওই জঘন্য ওই হাইনাদা ওই বাচ্চাটাকে তুলে নিচতে এত জোর কাচার দিয়েছে, এত জোর মেরেছে। ওই ইসরায়েলের ওই নোংরা লোকটাকে অ্যারেস্ট করেছে রাশিয়ার প্রশাসন। এদের মনের মধ্যে কত নোংরা চিন্তা ভেবে দেখেন একবার। একটা 14 মাসের বাচ্চা ওদের হাত থেকে রাই পাচ্ছে না। 14 মাসের বাচ্চা এই জাহান্নামী গুলির হাত থেকে ছাড়া পাচ্ছে। দুঃখ লাগে। কদিন আগে দেখলাম ইউএই, ইউনাইটেড আরব আমিরাত, সেখান থেকে ইসরায়েলে ফ্লাইট করে ঔষধ আর খাবার চলে এলো। এতদিন ইসরায়েল প্যালেস্তাইনে হামলা করছে, ইউএই থেকে একটা ফ্লাইটের খাবার দূরের কথা, একটা ছোট চার চাকা তো খাবার পৌঁছালো না। এটাই তো আমাদের দুঃখ। এটা কি কথা ঠিক না ভুল বলছি? ইসরায়েলকে আগ বেরিয়ে কে বলেছিল ইরানে হামলা করতে? ইরান তো ইসরায়েল হামলা করে না। ঠিক না ভুল বলছি? তুমি আগে গেলে কেন? আর ইসরায়েল ইরান হচ্ছে আমেরিকাকে আমার মাথা মারতে বললো, কেউ তো কম নয়। মানে আমেরিকা এই জন্য ইরানে হামলা করছে নিজের আধিপত্য জাহির করার জন্য। ও জানে না দাদারও দাদা থাকে। এখন নিজেই লেজ গুটিয়ে বলে যুদ্ধ ঠান্ডা করে কেন? খালি ইরান একদিন দিয়েছে ওই আপনার কাতারের ওই ইসরায়েলের যে বড় ঘাঁটি, আমেরিকার বড় ঘাঁটি ছিল সেনা ডিফেন্সে, হালকা করে খেদমত করেছে, ওতেই আমেরিকা বলে যুদ্ধ বন্ধ করে দাও। আর ইরানের উপর সব নিষেধাজ্ঞা উঠিয়ে নিচ্ছে। আল্লাহ পাক ইসলামকে হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ইসলাম অত সহজে প্রচার হয়। কে কোথাকারে কে বললো, ওর কথা আমাদের কান দিলে হবে। ইসলামের হেফাজত আমার আল্লাহ করবে, বলুন না সুবহানাল্লাহ। সাহাবাদের জীবনী পরে কি কষ্টের দিন প্রচার করেছে। আমার নবীর একটা সাহাবী ছিলেন হযরতে খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আমার রাসূলের সাহাবী, যিনি নবীর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছেন, হুজুর একটু দোয়া করে দেন, আমার এই মাথার খুলিতে যেন কাফেররা শরাব না পান করে। আহা, হুজুর আমাকে শহীদ করে মাথার খুলিটাকে উল্টে ওই খুলিতে শরাব ঢেলে কাফেররা পান না করে নেয়। হুজুর এই দোয়াটা আপনি করবেন। আল্লাহ নবী 10 জন সাহাবা পাঠিয়েছিলেন মক্কা শরীফে মক্কার অবস্থাটা দেখার জন্য। 9 জন সাহাবা মক্কা শরীফে ঢোকার আগে তীর ছুঁড়ে ছুঁড়ে হত্যা করে শহীদ করে দিল। খুবাইব ইবনে আদি ওনাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল, বন্দী করে। কিতাবে এসেছে এই ঘরে বন্দি করে রাখা হতো, মাঝে মাঝে উঁকি মেরে দেখতো বেমৌসুম ফল বসে বসে খুবাইব ইবনে আদি খাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। বেমৌসুম মানে যে ফলের সিজন না। এখন আপনি যে কোনো বাজারে গেলে আম পাবেন, পাবেন না? যে কোনো বাজারে এখন গেলে আপনি কুল পাবেন না। আজ থেকে 4 মাস আগে বাজারে গেলে কুল পাওয়া যেত, সেদিন কিন্তু আম পাওয়া যেত না। আজকে বাজারে গেলে আম পাবে, কুল পাবেন না। কেন? এখন আমের সিজন, কুলের সিজন না। বেমৌসুম, যে ফলের সিজন না, ওই ফল বসে বসে বন্দি ঘরের মধ্যে খেতেন। মানে আল্লাহ পাকের তরফ থেকে খাবার পৌঁছে যেত। জোরে বলো না, আর একটু জোরে বলা গেল না? ওনাকে শহীদ করে দেবে, টেনে টেনে নিয়ে যায়। হুজুর কাফেররা জিজ্ঞাসা, খোবায়েব শহীদ করব, জীবনে আশা কিছু আছে? উনি বলেছে আশা আমার এটা, সুযোগ যদি পেতাম 2 রাকাত সুন্নাত নামাজ পড়তাম। বলেন না সুবহানাল্লাহ। আহ, কি জীবন সাহাবাদের। শহীদ হয়ে যাবো যে নামাজ পড়তো। আমরা মসজিদে প্রাচীরে বসে গল্প করলে নামাজ পড়তে যাই না। এটাই তো তানাদের সাথে আমাদের পার্থক্য। ইমামের তেলাওয়াত কানে এলো, মন টানে না, আর শহীদ হবে তখন বলে সুযোগ পেলে 2 রাকাত নামাজ পড়তাম। আমাদের বাড়িতে বিয়ে হলে 10 দিনের অফার চলছে, নামাজ লাগে না। আমাদের বাড়িতে বিয়ে শাদী হলে 10 দিনের অফার রিচার্জ করেছে, 10 দিন অফার নিয়েছে, নামাজ পড়তে হবে না। নাউজুবিল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ বললেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি 2 রাকাত নামাজ পড়ে নিলেন। নামাজটাকে তাড়াহুড়ো করে হলো। কাফেররা বলছে, এই খুবাইব, হুজুর বলছে মনটা চাইছিল নামাজ অনেক লম্বা করতে, তবে নামাজ যদি লম্বা করতাম তোমরাই তো বলতে মরণের ভয়ে নামাজ লম্বা করতে। না না, আমি মরণ ভয় করি না, আমি যে আমার আল্লাহকে ভয় করি। বলুন না সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে মসজিদে তারাবির নামাজ ইমামকে বলে, ইমাম সাহেব একটু তাড়াতাড়ি পড়াও, এতক্ষণ দাঁড়ানো যায় না, একটু হ্যাঁ গো দেন। তারাবির নামাজ বলে তাড়াহুড়ো করে চালাও। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাড়াহুড়ো ইবাদত হয় না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল্লাহ পাক কোরআন শরীফে বলে ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন শরীফ তারতিল সহ শুদ্ধ সহকারে পড়তে হবে। আমাদের কিছু কিছু মসজিদে ইমাম সাহেব তারাবির নামাজ পড়ে কিছুই বুঝে যায় না, হাতাও নয় মাথাও না। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ জীবনে শুনেছেন তো তেলাওয়াত?
শোনেন না আপনারা, তারাবির নামাজে তেলাওয়াত হয় না? কি যে বলছে ইমামও জানে না, নামাজ হবে? ওটা আপনি কোরআন শরীফকে মজাক করেছেন, কোরআনের সাথে ওটা মজাক করেছেন। 3 ঘন্টা দাঁড়িয়ে খেলা দেখতে পেরেছেন, কষ্ট হয় না। ঈদের 3 দিন পরে করোলা এলাকায় মেলাগুলিতে গিয়ে 2 ঘন্টা খালি হেঁটেছো, খালি চুরমুর খেয়েছো, ফুচকা খেয়েছো, এটা খেয়েছো, তিনটে বন্ধুকে আড্ডা দিয়েছো। করোলা, নতিবপুর, কুশোডাঙ্গা এই এলাকায় ঈদের পরে যে সমস্ত জাহান্নামার কারখানাগুলো গড়ে ওঠে, ওখানে আড্ডা দিয়ে আড্ডা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 ঘন্টা 3 ঘন্টা করে ঘুরেছো। কিছু কিছু স্টেজে সেই শয়তানের লাশ হয় আবার। যে যে করেছেন আর দেখেছেন সবার উপর আল্লাহ লানাত। আপনি রাগলো আমার কিছু করার নেই, খুশি হলো আমার কিছু করার নেই। লানাত আমি দেবো না, লানাত আল্লাহ দিয়েছে, আমি কি করব? লানাত আমি দিইনি, আল্লাহ দিয়েছে। রাগ করলে নাউজুবিল্লাহ আল্লাহর সাথে করেন, আমার সাথে করে লাভ হবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এক মাস রোজার পরে কোন ইমানদার এই কর্ম করতে পারে না, বাকি অন্য কে করে বলতে ইমানদার পারবে না। রাগ করছেন আমার কথা ভালো হয়, এই জন্যই তো আমাদের দোয়া কবুল হচ্ছে না। কেন জানেন? আমরা কিছুই বাদ দিই না, ভালো তো আছি, খারাপ হয়ে আছি। ওই মাছিটাকে মধুমাছি বলে না, ওই মাছিটাকে গুয়ে মাছি বলে। যে মাছি সব জায়গায় বসে ওই মাছিকে মধুমাছি না, ওই মাছিকে গুয়ে মাছি বলে। মধুমাছি কিন্তু নোংরায় বসে না, মধুতেই বসবে। কথা ঠিক না? মুমিন সে কোনোদিন এক মাস রোজা রেখে ওই মেলায় ঘুরতে পারে না। মুমিন এক মাস রোজা রেখে বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করতে পারে, কিন্তু মেলায় গিয়ে ওই নোংরামি করতে পারে না। আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোকে এগুলো বোঝার তৌফিক দান। আল্লাহ আমাদের বাড়ি মা আমার বোনগুলোকে এগুলো বোঝার তৌফিক দান। বলো আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, বাপজানেরা, হযরতে খুবাইব ইবনে আদি শহীদ হয়ে গেলেন। হুজুরকে শহীদ করে মক্কা শরীফে তানিম বলে একটা জায়গা, তানিম হাজিরা জানবেন, মসজিদ আয়েশা বলে একটা মসজিদ আছে। এই মসজিদ আয়েশা তানিম মাথার নিচের দিকে পা দুটোকে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে দিয়েছে। আহা, 40টা কাফের পাহারা দিচ্ছে।
আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, ভগিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ ভরা পানি নিয়ে ওয়াজটাকে বন্ধ করে দিয়ে আল্লাহ নবী জানিয়ে দিয়ে, আল্লাহ নবী শুনিয়ে দিয়ে, ও বাবা সাহাবারা, আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিয়েছে, তাকে শহীদ করে দিল। আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিয়েছে। বাবা সে আমার কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর আপনি বিয়াদবি মাফ করুন, আপনি আমার জন্য দোয়া করেন, আমার মাথার খুলিতে যেন কাফেরা শরাব না পান করে নাই, আমার মাথার খলিতে যেন কাফেরা শরাব না পান করে নাই। আল্লাহ নবী জানিয়ে দে, ও বাবা, তোমাদের মধ্যে কেউ কি আছো বাবা? আমি নবী আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটাকে আনবে বাবা, শরীরটাকে আনবে বাবা। হযরত মিকদাদ ইবনে আমর, হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, ও বাবা মিকদাদ ইবনে আমর, ও বাবা জুবাইর ইবনে আওয়াম, আমার খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশটাকে 40 জন কাফের ঘিরে ঘিরে পাহারা দিচ্ছে। আল্লাহ পাকের নবী, আপনি যদি দোয়া চান আমরা দুজন যাব। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
40 জন কাফের পাহারা দিচ্ছে। নবী বলছেন, হুজুর আপনি যদি দোয়া চান আমি মিকদাদ ইবনে আমর আর জুবাইর ইবনুল আওয়াম আমরা দুজনে যাব, যদি আপনি দোয়া করেন। জুবাইর ইবনুল আওয়াম আমার রাসূলের সাহাবী ছিলেন, নবী পাকের নিজের ফুফুতো ভাই ছিলেন, নবী পাকের ভাইরা ভাই ছিলেন। বলুন না সুবহানাল্লাহ। যেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হলেন, পরের দিনে উনি 15 বছর বয়সে মুসলমান হয়েছিলেন। নবী ওনার নাম ধরে বলেছিলেন, তুমি হলে জান্নাতি। বলুন না সুবহানাল্লাহ। হযরতে জুবাইর ইবনে আওয়াম, ওনার মা ছিলেন সফিয়া বিনত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর ফুফু। আর ওনার ফুফু ছিলেন আমাদের মা সৈয়দা তাহিরা তাইয়্যিবা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তিনটে মেয়ে দিয়েছিলেন। একটা মেয়ে আমাদের মা সৈয়দা তাহিরা তাইয়্যিবা হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একজন হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার স্বামীর নাম ছিল হযরতে উম্মে কুলসুম তালহা ইবনে উবাইদুল্লাহ আবু তালহা। আর হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার স্বামীর নাম ছিল হযরতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ ওনাদের দুজনের ওরস একটা আওলাদ দিয়েছে, নাম নবী দিলেন আব্দুল্লাহ। কিতাবে এসেছে ইয়াজিদের পরে জালেম শাসক এসেছিল হাজ্জাজ বিন ইউসুফ। হাজ্জাজ বিন ইউসুফ, যার হাতটা সাহাবা আর তাবিনের রক্তে লাল, মানে এত সাহাবা তাবিনকে হাজ্জাজ বিন ইউসুফ শহীদ করেছে। আহা, কাবা শরীফের গিলাফে আগুন ধরিয়েছিল। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করেছিল। এই মাথাটাকে কেটে খাঞ্চাই করে মাকে দিয়ে পাঠিয়ে বলেছিল, দেখো তোমার ছেলে আব্দুল্লাহকে কেমন লাগছে।
হযরতে আসমা রাদিয়াল্লাহু আনহাকে ওনার মাথাটা কেটে পাঠিয়েছে। আহা, দ্বীনের জন্য সাহাবারা জীবনকে বিলীন করে দিয়েছে, ইসলামের জন্য সাহাবারা নিজেদের রক্তগুলিকে বিলিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আর একটা riwayat এসেছে, ওনাকে শহীদ করে কাবা শরীফের পাশে মাথা নিচের দিকে করে ঝুলিয়ে রেখে দিয়েছে। আর হাজ্জাজ বিন ইউসুফ বলেছে, যতক্ষণ আমার কাছে আসমা মাফ না চাইবে আমি আব্দুল্লাহর লাশটাকে ওইভাবে ঝুলিয়ে রাখবো, নামাবো না। কম বেশি 3 দিন কেটে গিয়েছিল, লাশ ঝুলছে। হযরতে আসমা কাঁদতে কাঁদতে ছিটকে বার হয়ে মা হয়ে ছেলের লাশেতে গিয়ে হাত বুলোচ্ছে। মা ছেলের লাশে গিয়ে হাত বুলোচ্ছে আর কাঁদছেন আর বলছেন, এখনো কি সময় হলো না? আল্লাহ দ্বীনের সৈন্যদের ঘোড়ার পিঠ থেকে নামার কি সময় হলো না? মাপ চাই। হাজ্জাজ বিন ইউসুফকে সৈন্যরা বলেছিল মহাল ভালো নয়, তারা হুড়ো করে ওনার লাশটা নিচে নামিয়ে দিয়েছিল, মাথাটা খাঞ্চাই করে কেটে মাকে পাঠিয়েছিল। আহা,
হযরতে আসমা
ওনার সাথে বিয়ে হয়েছিল হযরতে জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের নিজের ভাইয়েরা ভাই, নবী পাকের ফুফুতো ভাই, নবী পাকের সাহাবী, আশারা মুবাশশিরা 10 জন সাহাবার মধ্যে উনি একজন। নবী পাক নাম ধরে জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ।
হযরতে জুবাইর ইবনুল আওয়াম এত দবদবা আল্লাহ দিয়েছিলেন,
একদিকে একা, একদিকে 1000। আল্লাহ উনি একা, ওনাকে 1000-এর উল্টো দিকে আল্লাহ ওনাকে জয়ী করে দিতেন। বলুন না সুবহানাল্লাহ। উনি দাঁড়িয়ে বলছে, হুজুর আমি যাব। আর একজন মিকদাদ ইবনে আমর, যিনি মক্কা শরীফে প্রকাশ্য 7 নম্বরে মুসলমান হয়েছে।
মিকদাদ ইবনে
আমর। কে মিকদাদ ইবনে আমর?
আল্লাহ নবী দ্বীনের জন্য বার হয়ে গেলেন, আল্লাহ নবী ইসলামের প্রথম যুদ্ধে চলে গেলেন, আল্লাহ নবী বদরের জমিনে চলে গেলেন। মাত্র 313 জন সাহাবা, মাত্র দুটি ঘোড়া। ও যুবকেরা, আল্লাহ নবী জার জার হয়ে গেলেন, সেজদায় পড়ে চোখ ভরা পানি নিয়ে কাঁদতে লেগে গেলেন। ও নবী আল্লাহ, আজকে দিনে যদি হেরে যায়, দিন মানার কেউ থাকবে না, ইসলাম মানার কেউ থাকবে না, আল্লাহ ইসলামের ঝান্ডা ধরার কেউ থাকবে না, আপনার ওয়াদা নিয়াত মানার কেউ থাকবে না। ও আল্লাহ, আমি নবী আমাকে মানার কেউ থাকবে না। আমার মাত্র 313 জন সাহাবা। ও আল্লাহ, আজকে দিনে যদি হেরে যায়, ইসলাম মানার কেউ থাকবে না, দিন মানার কেউ থাকবে না। হযরত মিকদাদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কাছে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবীর পাশে দেখিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ পাকের নবী হুজুর বেয়াদবি মাফ করুন, আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। আল্লাহ পাকের নবী, আমরা আপনাকে মুসা নবীর উম্মতের মতন বলবো না। ও নবী মুসা, আপনি আর আপনার আল্লাহ ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করেন, আমরা আপনার সাথে যাব না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে মদিনার জমিনে আপনাকে রেখে যাব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
হুজুর, মুসা নবীর উম্মতদের মতন বলবো না, আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন হুজুর, যতক্ষণ এক ফোঁটা রক্ত শরীরে থাকবে আপনার পাশে দাঁড়িয়ে যুদ্ধ চালিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। নবী পাকের পাশে গার্ড হয়েছিলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা।